স্বল্প সময়ে খাসি ছাগল মোটা তাজাকরণ করে কি আসলেই লাভবান হওয়া সম্ভব? গরুর মতো দুই থেকে তিন মাস খাসি ছাগল লালন পালন করে কি ভালো একটা প্রফিট পাওয়া কি সম্ভব? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব কিভাবে শর্ট টাইমে খাসি ছাগল মোটা তাজাকরণ করে দ্রুত লাভবান হওয়া যায়। পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, আমরা অনেকেই গরু তিন মাস চার মাসে মোটা তাজাকরণ করে বিক্রি করে থাকি। তো আসলে গরু যদি আমরা মোটা তাজাকরণ করতে যাই তো সেই ক্ষেত্রে আমাদের পুঁজিটা কিন্তু অনেক বেশি দরকার, কারণ মিনিমাম দুই তিন থেকে পাঁচটা গরু একটা প্রজেক্ট করতে হয়। একটা গরু দিয়ে তো আর প্রজেক্ট হবে না। আর যাদের পুঁজি কম, স্বল্প পুঁজি, মনে করেন যে বিশ তিরিশ হাজার টাকা পুঁজি বা পঞ্চাশ হাজার টাকা পুঁজি, এই ভাইরা আসলে স্বল্প সময়ে কিন্তু খাসি ছাগলও মোটা তাজাকরণ করে গরুর মতো আপনারা কিন্তু বিক্রি করে লাভবান হতে পারেন। আসলে পাঁচ থেকে ছয় হাজার টাকা করে যদি আপনারা খাসির বাচ্চাগুলা কিনেন, বা অনেক সময় বাজারে আপনি দেখতে পাবেন সাত আট হাজার টাকা হইলে দেশি অনেক বড় ছাগল পাওয়া যায়, যে গাই গোশ কম কাবু, এরকম টাইপের যদি ছাগলগুলো আপনারা কড়াই করতে পারেন এবং একে কৃমিনাশক করে ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এবং দানাদার খাবার যদি পরিমাণ মতো খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কিন্তু তিন মাসে একটা ছাগল থেকে আপনি অনায়াসে এক এক থেকে দেড় হাজার টাকা কিন্তু মান্থলি আপনার একটা ছাগল থেকে অনায়াসেই আসবে। আপনার যদি স্বাভাবিক যে খাবারটা আছে এই খাবারটা দিয়েও আপনি ছাগল লালন পালন করেন, ইনশাল্লাহ আশা করি আপনি এতে করেও কিন্তু লাভবান হবেন। তবে আমি আশা করি যারা আপনারা খাসি মোটা তাজাকরণ করতে যাচ্ছেন, আপনারা যদি দেশি খাবার দাবার দিয়ে কম ছাগল লালন পালন করে লাভবান হতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা দেশি যে খাসি ছাগলগুলো আছে এই ছাগলগুলো আপনারা লালন পালন করবেন। এতে করে সুবিধা হবে, এদের পিছনে খরচ নাই বললেই চলে। আপনি যদি শুধু কাঁচা ঘাসটা কৃমির ডোজটা করাইতে পারেন এবং কাঁচা ঘাসটা যদি সঠিকভাবে পেট ভরাই রাখতে পারেন, দেশি ছাগলের অন্য কিছু লাগে না। আর ক্রস যে খাসি ছাগলগুলো আছে এরা অনেক বড় হয়, তবে এদেরকে দানাদার খাবার দিতে হয় এবং এদেরকে কিন্তু একটু যত্ন বেশি করতে হয়। তবে প্রফিটটা কিন্তু ক্রস ব্রিডেও কিন্তু বেশিই আসে, তবে বেশি আসলেও খরচের পরিমাণটাও বেশি, যত্নও একটু বেশি করতে হয়। তো যারা ছাগল লালন পালন করার আগে থেকে অভিজ্ঞতা আছে তারা আপনারা চাইলে উন্নত জাতের খাসি ছাগল নিয়ে কাজ করতে পারেন। আর যাদের অভিজ্ঞতা নেই তাদেরকে বলবো অবশ্যই আপনারা দেশি যে ব্ল্যাক বেঙ্গল ছাগল বলেন বা দেশি যে দোয়াশলা ছাগলগুলো আছে এই খাসি ছাগলগুলো নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন। মনে করেন পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতর আপনারা খাসি ছাগল কিনলেন, আর চাইলে আরও বেশিও কিনতে পারেন আপনারা দশ থেকে বারো হাজার টাকার ভিতর শরীর কাবু দেখে যে ছাগলগুলো, এই ছাগলগুলো কিনতে পারেন। তিন মাসে আর আপনার প্রতি মাসে পাঁচ ছয়শো টাকা করে সর্বোচ্চ একটা ছাগলের পিছনে কিন্তু দানাদার বা মেডিসিন দিয়ে আপনার খরচ হবে।
বা দু একশো কম বেশি হইতে পারে। তো এতে করে কিন্তু এই খরচ বাদ দিয়েও কিন্তু আপনার এক থেকে দেড় হাজার টাকা মান্থলি একটা ছাগল থেকে ইনকাম করা সম্ভব। তো আপনি এক থেকে দেড় হাজার টাকার যদি একটা ছাগল থেকে আপনার মান্থলি ইনকাম আসে, তো পাঁচটা ছাগলে কিন্তু আপনার প্রায় মাসে না হইলেও আপনার সাত হাজার টাকা আসবে। তো আপনি যদি চার মাস পালেন, চার সাত আঠাশ হাজার, বা তিন মাস যদি পালেন আপনার তার থেকে আর একটু কম আসবে। তো এতে করে কিন্তু আপনি যদি বেকার থাকেন বা আপনার বাসায়ও কিন্তু আপনি চাইলে তিনটা চারটা পাঁচটা খাসি ছাগল কিন্তু আপনার যে কোনো কাজের পাশাপাশি আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, যে আপনি স্কুল বা কলেজে পড়ালেখা করতেছেন বা ছোটো দোকান করেন বা ছোটোখাটো কোনো চাকরি করেন, তো এর পাশাপাশি কিন্তু আপনি স্বল্প পুঁজি দিয়ে আপনি একটা ছাগলের ছোট্ট মাংসের খামার কিন্তু করে আপনি কিন্তু চাইলে লাভবান হতে পারেন। কারণ আমি মনে করি যাদের পুঁজি কম, যাদের স্বল্প পুঁজি, ইনভেস্ট করার জায়গা পাচ্ছেন না বা চিন্তা করতেছেন না যে কম পুঁজি দিয়ে আসলে কি করবেন, আসলে এই পদ্ধতিটা তাদের জন্য যে কম খরচে কম সময়ে আমি মনে করি খাসি ছাগল মোটা তাজাকরণ করে দ্রুত লাভবান হওয়া সম্ভব। আর কিভাবে খাসি ছাগল মোটা তাজাকরণ করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কি কি মেডিসিন খাওয়াইতে হয় এবং কখন কোন মেডিসিনটা দিতে হয়, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের উপকারে আসবে এবং আপনারা লাভবান হবেন। আর ছাগল পালন অবশ্যই একটি লাভজনক ব্যবসা, তবে সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট এবং আপনাকে যত্নটা আসলে করতে হবে। আর অবশ্যই আল্লাহর উপর ভরসা রেখে আপনাকে যে কোনো কাজ করে যেতে হবে, আল্লাহ অবশ্যই নিরাশ করবেন না ইনশাল্লাহ। যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।